এই মুহূর্তের একটি বিরাট সুখবর তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে দীর্ঘ 10 বছর পরে এবার একটি নতুন আপার প্রাইমারি টেট পরীক্ষা হবে। তো কেন এই নতুন আপার প্রাইমারি টেট পরীক্ষা হবে বা তার কারণ কি, আমি কিন্তু তোমাদেরকে সংক্ষেপে বলে দিচ্ছি যে যেহেতু দীর্ঘ 10 বছর ধরে কোনো আপার প্রাইমারি টেট পরীক্ষা হয়নি, তো সেই জন্য কিছু সংখ্যক ক্যান্ডিডেট কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল এবং তারা একটি কেস করেছিল এবং সেই কেসের লাস্ট হিয়ারিং হয়েছিল গত 8ই এপ্রিল। তো সেই দিনের হিয়ারিংয়ের ভিডিওটা তোমরা যারা দেখোনি তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নিও। কিভাবে দেখবে আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো এই ভিডিওতে। এবং সেই দিনের হিয়ারিংয়ের ভিডিওতে কিন্তু মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য মহাশয় বারবার একই কথা বলেছেন যে যেখানে এনসিটির গাইডলাইন অনুযায়ী প্রত্যেক বছর, প্রত্যেক এক বছর অন্তর অন্তর টেট পরীক্ষা নিতে হবে, তো সেখানে কেন দীর্ঘ 10 বছর ধরে টেট পরীক্ষা হয়নি এবং সেই বিষয় নিয়ে কিন্তু তিনি পর্ষদকে 3 সপ্তাহের মধ্যে হলফনামা জমা দিতে বলেছিলেন। ঠিক আছে, তো এই কেসের যেটা লাস্ট হিয়ারিং ডেট ছিল সেটা ছিল হচ্ছে গত 7ই মে। তো কোনো কারণবশত 7ই মে হিয়ারিংটা হয়নি এবং খুব শীঘ্রই এই মামলাটির আবারও নতুন ডেট পাওয়া যাবে, হিয়ারিংয়ের নতুন ডেট পাওয়া যাবে। তো সেই ডেট কবে আসবে বা কি আসবে সেই নিয়ে অবশ্যই আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। এবং তার পাশাপাশি তোমরা একটা কথা অবশ্যই মাথায় রাখবে যে যেহেতু দীর্ঘ 10 বছর ধরে আপার প্রাইমারি টেট পরীক্ষা হয়নি, তাই কিন্তু এবার নতুন করে আপার প্রাইমারি টেট পরীক্ষা অবশ্যই হবে। তাই যারা আপারের জন্য প্রস্তুতি নিচ্ছ বা যারা আপার প্রাইমারি লেভেলের শিক্ষক হতে চাও, তোমরা কিন্তু অবশ্যই প্রস্তুতি শুরু করে দাও, জোর কদমে প্রস্তুতি নাও, কারণ খুব শীঘ্রই তোমাদের টেটের নোটিফিকেশান আসবে। আর আমি কেন এত জোর গলায় এই ব্যাপারটা বলছি, তার কারণ হচ্ছে 8ই এপ্রিল যে হেয়ারিংটা হয়েছিল সেই হেয়ারিংয়ের ভিডিওটা তোমরা নিজেরা একবার দেখবে। আমি অবশ্যই বলে দেবো কীভাবে তোমরা ভিডিওটা দেখতে পারবে। দেখার পরে কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমি কেন জোর গলায় বলছি যে এই বছর একটি নতুন আপার প্রাইমারি টেট পরীক্ষা হবে। তো দেখো, আমি অবশ্যই আলোচনা করব আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যার মধ্যে প্রথমটি হলো সিলেবাস পরিবর্তন হতে পারে কি পারে না। তো দেখো, সিলেবাস কিন্তু অবশ্যই পরিবর্তন হবে। কেমন হবে সিলেবাসটা? অনেকটা সিটেটের পেপার 2 এর মতো সিলেবাসটা হবে। ঠিক আছে, সিটেটের পেপার 2 এর মতো সিলেবাসটা হবে, আমি বলে দেবো। এবং নতুন সিলেবাসটা কেমন হতে পারে বা তার একটা কপি সম্পূর্ণ বাংলা ভাষায় আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। তো তোমরা কিভাবে পাবে পিডিএফটা সিলেবাসের আমি বলে দেবো, তোমরা ভিডিওটা দেখো, আমি বলে দেবো সব সময় মতো। ওকে, আর তার পাশাপাশি আরেকটা বিষয় তোমরা মাথায় রাখবে, যেহেতু এটা আপার প্রাইমারি টেট, তাই এখানে বিএড এবং ডিএলএড উভয়ে সুযোগ পাবে, অর্থাৎ বিএড এবং ডিএলএড উভয়ে বসতে পারবে। তবে বিএডদের ক্ষেত্রে কিছু শর্ত আছে, শর্তগুলো কি আমি বলে দেবো, এবং ডিএলএডদের ক্ষেত্রেও কিছু শর্ত আছে, সেই শর্তটা কি আমি অবশ্যই বলে দেবো। ওকে, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমরা বারবার কমেন্ট করেছো, সেটা হলো সাবজেক্ট টেস্ট হবে কি হবে না। তো দেখো, সাবজেক্ট টেস্ট হবে কি হবে না সেই বিষয় নিয়েও কিন্তু আমি অবশ্যই আলোচনা করব। ওকে, আর তার পাশাপাশি তোমরা যারা আজকের এই ভিডিওটা পুরোটা দেখবে, তোমাদেরকে একটি ফ্রি পিডিএফ দেওয়া হবে, একদম একদম বিনামূল্যে 73 পৃষ্ঠার একটি ফ্রি পিডিএফ দেওয়া হবে। সেই পিডিএফে সিটেটের বিগত 10 বছরের সিডিপি অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি বা শিশু শিক্ষা ও মনস্তত্ত্বের বিগত বছরের প্রশ্নোত্তরগুলো থাকবে সম্পূর্ণ বাংলা ভাষায়, একদম বাংলা ভার্সনে তোমাদেরকে দেওয়া হবে। তাই এই ফ্রি পিডিএফটা তোমরা সবাই নাও। আমরা কিন্তু অলরেডি 10,000 জনকে এই পিডিএফটা দিয়ে দিয়েছি, আরও 5,000 জনকে দেওয়া হবে। তাই যারা এই ভিডিওটা দেখছো তোমরা কিন্তু এই পিডিএফটা অবশ্যই নেবে, ঠিক আছে? কিভাবে নেবে আমি ভিডিওর কোনো এক সময় বলে দেবো, পুরো ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। ওকে, তো চলো এক এক করে প্রত্যেকটা বিষয়ে আমি আগে আলোচনা করি। প্রথমে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে সিলেবাস পরিবর্তন হবে কি হবে না, ঠিক আছে? তো দেখো, সিলেবাস অবশ্যই পরিবর্তন হবে এবং সিলেবাসটা অনেকটা সিটেটের মতো হবে, ঠিক আছে? সিটেটে কী ছিল? সিটেটে কিন্তু পেডাগজি ছিল, 20 নম্বর করে পেডাগজি ছিল। যারা সোশ্যাল স্টাডিজ বা যারা আর্টসের স্টুডেন্ট আছো তোমাদের কিন্তু সোশ্যাল স্টাডিজের যে টপিকটা আছে সেখানে কিন্তু 20 নম্বরের পেডাগজি অ্যাড হবে। আর যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তোমাদের দেখো সায়েন্সে থাকবে 10 নম্বরের পেডাগজি, আমি এখানে এসসি লিখলাম মানে সায়েন্সে থাকবে 10 নম্বরের পেডাগজি এবং ম্যাথে থাকবে 10 নম্বরের পেডাগজি, ঠিক আছে? তো যাদের এই বিষয়টা বুঝতে অসুবিধা হচ্ছে বা এই নতুন সিলেবাসটা কেমন হতে পারে এটা যাদের বুঝতে অসুবিধা হচ্ছে, তো তোমরা কিন্তু পুরো সিলেবাসটা ডাউনলোড করে নিতে পারো, একদম বিনামূল্যে পাবে, বাংলা ভার্সনে পাবে। কোথায় পাবে আমি বলে দিচ্ছি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবে, ঠিক আছে? তাই এখনই সবাই দৌড়াদৌড়ি করে টেলিগ্রাম চ্যানেলে যেও না, আমি বলে দেবো কীভাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাবে এবং কীভাবে এই পিডিএফটা তোমরা পাবে, আমি ভিডিওর শেষে অবশ্যই বলে দেবো, ঠিক আছে? তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো। আর একটা বিষয়, বিএড এবং ডিএলএড উভয়ে সুযোগ পাবে। বিএডদের ক্ষেত্রে যে শর্তটা, সেই শর্তটা হলো গ্র্যাজুয়েশনে 50% লাগবে, ঠিক আছে? এবার যারা ক্যাটাগরির মধ্যে যারা পড়ছে বা যারা রিজার্ভে যারা রয়েছে তাদের সেই অনুসারে তারা সংরক্ষণ পাবে। এবার যারা ডিএলএড ক্যান্ডিডেট আছে, ডিএলএডদের কিন্তু 50% লাগবে না, ডিএলএডদের কিন্তু ডিএলএড প্লাস গ্র্যাজুয়েশন, ঠিক আছে? বিএড বা বিএ বা বিএসসি যারা আছো ডিএলএড প্লাস গ্র্যাজুয়েশন করলেই হবে, ঠিক আছে? তাহলে তোমরা সুযোগ পাবে। এবার সাবজেক্ট টেস্ট হবে কি হবে না সেই বিষয়টা নিয়ে আমি অবশ্যই আলোচনা করব। তবে তার আগে বলেছিলাম তোমাদেরকে একটি ফ্রি পিডিএফ দেবো, তো ফ্রি পিডিএফটা কীভাবে পাবে সেটা আগে বলে নিই, ঠিক আছে? তো প্রথমে আরেকটা বিষয় তোমাদেরকে আমি বলে রাখি, যারা আমাদের চ্যানেলে এই প্রথমবার এসেছো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর তার পাশাপাশি বেল আইকনে অবশ্যই প্রেস করে রাখবে। দেখো, সাবস্ক্রাইব করলে পরবর্তীকালে আমরা এই upper primary tet পরীক্ষা রিলেটেড যদি কোনো ভিডিও দিই সেই ভিডিওগুলো তোমার কাছে পৌঁছে যাবে। আর আমাদের চ্যানেল কতটা গুরুত্বপূর্ণ তোমরা আশা করছি এতক্ষণে বুঝতে পেরেছো, তাই অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করো। আগে ভিডিওটা থামাও, সাবস্ক্রাইব করো, দেন ভিডিওটা দেখো। ওকে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আমার প্রাপ্য, লাইকটা অবশ্যই করে দিও এবং কমেন্ট করে তোমার মহামূল্যবান মন্তব্য অবশ্যই জানাবে এবং তার পাশাপাশি ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, নিজেও জানবে এবং অপরকেও জানার সুযোগ করে দেবে, ঠিক আছে? তো ফ্রি পিডিএফটা তোমরা কিভাবে পাবে আমি অবশ্যই বলবো। এখানে লিখে দিয়েছি সিটেটের কিছু ফ্রি পিডিএফ এবং তার সাথে আরও কিছু ফ্রি পিডিএফ তোমাদেরকে দেবো, সেটা নিয়ে অবশ্যই বলবো। তবে তার আগে জাস্ট একটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলের পক্ষ থেকে এখানে তোমরা দেখতেই পাচ্ছ আপার প্রাইমারি টেটের একটি কোর্স আনা হয়েছে। এই কোর্সটা কিন্তু শিশু শিক্ষা, মনস্তত্ত্ব ও পেডাগজির জন্য, ঠিক আছে, সিডিপি এবং পেডাগজির জন্য। তো এই কোর্সে আমরা যে টপিকগুলো করাবো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি আমরা করাবো। এখান থেকে কিন্তু টেটে 30 নম্বর থাকে। তার পাশাপাশি বাংলা পেডাগজি যেখানে 15 নম্বর থাকে, ইংলিশ পেডাগজিতেও 15 নম্বর থাকে এবং সোশ্যাল স্টাডিজ, যারা আর্টসের স্টুডেন্ট আছো তোমরা জানো যে সোশ্যাল স্টাডিজ কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক এবং এখান থেকেও কিন্তু 20 নম্বর আসছে, ঠিক আছে। নতুন সিলেবাস অনুযায়ী এখান থেকে 20 নম্বর আসছে। তো সোশ্যাল স্টাডিজের পেডাগজিটা কি এটা কিন্তু তোমরা কেউ জানো না, কারণ দীর্ঘ 10 বছর আগে যে টেট পরীক্ষাটি হয়েছিল সেখানে কিন্তু এই পেডাগজির পার্টটুকুটা ছিল না। তো এই পেডাগজি অর্থাৎ সোশ্যাল স্টাডিজের পেডাগজি কিন্তু আমরা করাবো আমাদের কোর্সে। এবং যারা সায়েন্স এবং ম্যাথের আছো তোমাদেরও পেডাগজিতে 20 নম্বর আছে, সেই 20 নম্বরও কিন্তু আমি করাবো, ঠিক আছে। তো আমাদের এই কোর্সের প্রাইস হলো 599, অর্থাৎ 599 টাকা, যেটা ওয়ান টাইম পেমেন্ট, অর্থাৎ একবারই তোমাদেরকে পেমেন্ট করতে হবে এবং আমাদের কোর্সটি তোমরা সারা জীবন ব্যবহার করতে পারবে। তবে আজকে তোমাদের জন্য আমি একটি অফার দিয়েছি, শুধুমাত্র আজকের জন্য যারা আমাদের এই কোর্সে জয়েন করবে তারা 50% ডিসকাউন্ট পাবে, অর্থাৎ 299 টাকাতে কিন্তু তোমরা এই কোর্সটি পেয়ে যাবে, ঠিক আছে। তো কিভাবে তোমরা এই কোর্সে জয়েন করবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। স্ক্রিনে তোমরা যে নাম্বারটি দেখতে পাচ্ছ 8918259248, এই নাম্বারে আমাদের ফোনপে আছে, গুগল পে আছে, পেটিএম আছে, অ্যামাজন পে আছে। তোমরা যে কোনো অপশান থেকে 299 টাকা পেমেন্ট করো। তবে পেমেন্ট করার পরে পেমেন্টের স্ক্রিনশটটা কিন্তু তোমরা অবশ্যই এই নাম্বারে অর্থাৎ 8918259248 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, তাহলে কিন্তু আমরা আমাদের কোর্সে তোমাদেরকে যুক্ত করে নেব। তোমরা চাইলে পাশে যে কিউআর কোড আছে সেই কিউআর কোডটা স্ক্যান করেও পেমেন্ট করতে পারো। এবং তোমরা যদি চাও যে আমাদের এই কোর্সে জয়েন হওয়ার আগে আমাদের এই কোর্সের কিছু স্যাম্পল পিডিএফ তোমরা দেখতে চাও বা আমাদের স্টাডি ম্যাটেরিয়ালসের কোয়ালিটি কেমন সেটা যদি তোমরা দেখতে চাও, তো তোমরা অবশ্যই ফ্রিতে কিছু আমাদের স্টাডি ম্যাটেরিয়ালস পাবে, কিছু নোটস ফ্রিতে আমরা দেবো। কিভাবে দেবো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এই যে এখানে তোমরা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ 8918259248, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা ইউপি টেট লিখো। কি লিখবে? ইউপি টেট বা আপার প্রাইমারি টেট লিখলেও হবে। তো এই নাম্বারে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে লিখবে, কেউ কিন্তু নর্মাল SMS করবে না, হোয়াটসঅ্যাপে SMS করবে, কারণ পিডিএফটা আমরা তোমাদেরকে হোয়াটসঅ্যাপেই পাঠাবো, ঠিক আছে। ইউপি টেট বা আপার প্রাইমারি টেট লিখে SMS করলে কিন্তু তোমরা ওই সিটেটের বিগত 10 বছরের প্রশ্ন উত্তরটা পেয়ে যাবে বাংলা ভার্সানে, এবং তার পাশাপাশি আমাদের কোর্সের কিছু পিডিএফ পাবে এবং 2016 সালে যে আপার প্রাইমারি টেট পরীক্ষাটি হয়েছিল সেটার সিডিপির প্রশ্ন উত্তরটাও কিন্তু তোমরা ওখানেই পেয়ে যাবে, পিডিএফ আকারে সব পাবে, ঠিক আছে। অবশ্যই হোয়াটসঅ্যাপে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ইউপি টেট লেখো, হোয়াটসঅ্যাপে SMS করো, আমরা কিন্তু ফ্রি পিডিএফগুলো তোমাদেরকে পাঠিয়ে দেবো, ওকে।
যারা এই নাম্বারটা সেভ করতে বিরক্ত বোধ করছো, তোমাদেরকে বলে রাখি, এই ভিডিওর কমেন্ট বক্সে একটি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসতে পারবে এবং হোয়াটসঅ্যাপে এসে ইউপি টেট বা আপার প্রাইমারি টেট লিখে SMS করলেই কিন্তু তোমরা ফ্রি পিডিএফগুলো পেয়ে যাবে। ফ্রি পিডিএফগুলো সকলেই নাও, কারণ বিনামূল্যে দেওয়া হচ্ছে। ওকে, আর সিলেবাসটা তোমরা তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবে, কিভাবে পাবে আমি অবশ্যই বলবো, এবং তার পাশাপাশি সাবজেক্ট টেস্ট হবে কি হবে না সেটা নিয়েও আলোচনা করব। তবে তার আগে জাস্ট একটা বিষয় তোমাদেরকে বলে রাখি যে তোমরা জানোই যে গত 8ই এপ্রিল যে হেয়ারিংটা হয়েছিল সেখানে কিন্তু কলকাতা হাইকোর্ট 3 সপ্তাহের মধ্যে হলফনামা জমা দিতে বলেছে পর্ষদকে। তো 7ই মে শুনানিটা হয়নি, কোনো কারণবশত শুনানিটা হয়নি। তো কবে শুনানি হবে এটাও এখন আমরা আপডেট পাইনি, হয়তো দু একদিনের মধ্যে আমরা নতুন ডেট পেয়ে যাব। লিস্টেড হলেই কিন্তু আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। ওকে, তবে আমার যেটা মনে হচ্ছে যে এই মাসে, অর্থাৎ এই মাসেই কিন্তু এই মামলাটার হেয়ারিং হতে পারে, অর্থাৎ মে মাসটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো কী আপডেট কী না আপডেট রয়েছে সব কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে নিবে, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আগে সিলেবাসটা ডাউনলোড করে নাও, ঠিক আছে? বাংলা ভার্সনে সিলেবাসটা দিয়েছি, সিলেবাসটাকে ডাউনলোড করে নাও। এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেরও লিঙ্ক দেওয়া আছে, যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি অলরেডি জয়েন হয়ে যাও। আর যারা যে কোনো একটা গ্রুপে জয়েন আছো তোমরা একটা গ্রুপেই থাকবে। যেহেতু ক্যান্ডিডেট বাড়ছে তাই আমরা 5টা গ্রুপ খুলেছি, এখন 2 নম্বর গ্রুপে জয়েনিং চলছে। তো যারা এই ভিডিওটা দেখছো তারা শুধুমাত্র 2 নম্বর গ্রুপেই জয়েন হবে, তারা কিন্তু 1 নম্বর গ্রুপে আর জয়েন হবে না। লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখানে গেলেই কিন্তু তোমরা বিস্তারিত পেয়ে যাবে। আর দেখো সাবজেক্ট টেস্ট হবে কি হবে না এই বিষয়টা এখনও কনফার্ম হয়নি, এটা নিয়ে কিন্তু এখনও আমরা কোনো রকম আপডেট পাইনি, কারণ যেহেতু দীর্ঘ 10 বছর পরে আপার প্রাইমারি টেট পরীক্ষা হবে, তাই নতুন নোটিফিকেশান না দেওয়া পর্যন্ত কিন্তু এই বিষয়টা স্পষ্টভাবে বলা যাচ্ছে না, ঠিক আছে? তো দেখো সাবজেক্ট টেস্ট হবে কি ইন্টারভিউ হবে সেটা পরের বিষয়। প্রথম যেটা বিষয় সেটা হচ্ছে 150 নম্বরের টেট পরীক্ষা কিন্তু হবেই হবে। তাই তোমাদের যেটা মূল লক্ষ্য সেটা হচ্ছে এই 150 নম্বরের টেটকে কোয়ালিফাই করতে হবে। তো 150 নম্বরের টেটে কোয়ালিফাই করার জন্য জেনারেল ক্যান্ডিডেটদেরকে কিন্তু 90 পেতেই হবে, আর যারা রিজার্ভ ক্যাটাগরি রয়েছে তাদেরকে কিন্তু 82 পেতেই হবে। তাই এই 150 নম্বরের মধ্যে তোমরা 90, জেনারেল যারা আছো তারা 90-এর বেশি টার্গেট করো, যারা রিজার্ভ আছো তারা 82-এর বেশি টার্গেট করো, করে কিন্তু প্রস্তুতি শুরু করে দাও। দেখো সাবজেক্ট টেস্ট পরের বিষয়, সাবজেক্ট টেস্ট হবে কি হবে না এখন আমরা কেউ জানি না। মেন যেটা বিষয় সেটা হচ্ছে টেটকে পাস করতে হবে, আগে টেট পাস করবে তারপরে সাবজেক্ট টেস্ট, ঠিক আছে? তো টেট না পাস করলে তোমরা সাবজেক্ট টেস্টও দিতে পারবে না, ইন্টারভিউ হলে ইন্টারভিউ দিতে পারবে না। তাই টেটকে গুরুত্ব দাও, টেটের জন্য প্রস্তুতি শুরু করে দাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, এবং আমি বলেই দিয়েছি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এবং ফ্রি পিডিএফ কীভাবে পাবে সেটাও কিন্তু আমি এই ভিডিওর মাঝখানে বলে দিয়েছি, তোমরা ফ্রি পিডিএফটাও সবাই সংগ্রহ করে নাও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।